বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম, যার মুখ দেখে কলঙ্ক হোক না তাও বেসেছিলাম। দোয়েল বসন্তে না গেয়ে গান থাকতে পারে কি? শুনলে নূপুর বাজে কি রবে থাকতে পারে কি? ও আমি কান্নাকে ভালোবেসে সেই দিন বেসেছিলাম। ও আমি কান্নাকে ভালোবেসে সেই দিন বেসেছিলাম। বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম, যার মুখ দেখে কলঙ্ক হোক না তাও বেসেছিলাম। এই প্রেমের ফুল বাগিচা কাঁটা কি আর ভয় কি পায়? এই প্রেমের ফুল বাগিচায় কাঁটা কি আর ভয় কি পায়? এই তোমরা মিছে যাতে ভাব ছুটাতে শক্তি করে যাও, শক্তি করে যাও। যার যায় হারিয়ে আর কখনো ফিরবে না সে তো, যার যায় হারিয়ে আর কখনো ফিরবে না সে তো। যৌবন হলো সাগর, তারে দোলায় ভেসেছিলাম। যৌবন হলো সাগর, তারে দোলায় ভেসেছিলাম। বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম, যার মুখ দেখে কলঙ্ক হোক না তাও বেসেছিলাম।